গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আজকে সকাল সকাল ডিউটি আরম্ভ হয়ে গেছে। ছেলেকে স্কুলে নিতে যাওয়া, দিয়ে আসা। তো ছেলেকে আমি তো নিজে রেডি হয়ে গেছি, ছেলের 10টায় ছুটি, তো আনতে যাব। জামা কাপড়টা চান করে মিলতে এসেছি, মেলে নিয়ে আবার চুল টুল ভালো করে বেঁধে তারপরে আজকে আর কেউ যাবে না, আমি একাই টোটো করে যাব। চলুন। তো গাছে শুধু আজকে নয়নতারা ফুটেছে বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে দূরে একটা গাছ, শুধু নয়নতারাই ফুটেছে।
তো আজকে যখন ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম তখন খুব বৃষ্টি পড়ছিল বন্ধুরা। ওই যে ঝড়টা আসবে বলেছে, মন্থান নাকি ওইটা ঝড়টা আসবে বলেছে। তো এইখানে শুধু নয়নতারাই ফুটেছে আজকে, এবারে সেরকম ফুল ফোটেনি। এই যে নয়নতারা, অনেক নয়নতারা ফুটেছে। এটা পুরো গাছ ভর্তি, এক একটা ডালে দুটো তিনটে করে ফুল হয় বন্ধুরা। তো চলুন, আমি আজকে একাই স্কুলে যাব। আর এই গাছগুলো আজকে মানে বৃষ্টির জল পেয়ে কত হাসছে দেখুন, প্রচুর। তো চলুন বন্ধুরা, সব মানে বৃষ্টির জল পেলে মানে কচি কচি পাতাগুলো খুব সুন্দর লাগে না দেখতে। তো নয়নতারা, আর এদিকে দেখুন এই গাছটা কত ঝাঁকড়া হয়েছে দেখুন, এই যে অপরাজিতা গাছটা অনেকগুলো ডাল হয়েছে, দেখা যাক কটা ফুল হয়। আর এদিকে নয়নতারাও, এখানেও একটা ছোট্ট গাছ আছে, এখানেও ফুল হয়েছে। আর এই লজ্জাপতি গাছটা দেখুন না, লজ্জা পেয়ে যাবে, হাত দিলেই একদম ব্যাস, ওর লজ্জা একদম রাঙা হয়ে গেল। চলুন নিচে যাওয়া যাক, বিছনা গোছাবো এখনো। চলুন নিচে যাওয়া যাক। বন্ধুরা, ছাদ থেকে ঘরে চলে এসেছি। এই বিছনা চাকরাগুলো গোছাবো, আর বিছনা চাকরা দেখাতে ইচ্ছা করে না বন্ধুরা। তো যাই হোক, গরিবের বিছানা, তো চলুন গুছিয়ে নিই।
তো এখন গুছিয়ে নিচ্ছে বালিশগুলো বন্ধুরা। বড় একটা করে অনেক তুলছি। এই যে দেখুন, এটাতে নানা রকম জামা কাপড়, স্কুলের জামা, স্কুল থেকে যে নতুন জামাগুলো দিয়েছিল সেগুলো বাঁধা আছে, ঘরে পরার ছেলেদের গেঞ্জি সব রাখা আছে। দেখুন পুচকেটাকে কেমন বেঁধে রেখেছে। এই দেখুন, এত বড় একটা জামা কাপড়ের এই ওড়না দিয়ে বেঁধে রেখেছে, মানে শুধু জামা কাপড় থাকবে ওতে। মানে সিঁদুর লাগলো মনে হয়। তো চলুন বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে আপনাদের সাথে কথা বলি। সবাইকে বন্ধু এত ভালোবাসি, সবাই কিন্তু আমার সাথে দুর্ব্যবহার করে, অনেকেই করে দেখেছি। নিজেদের লোক, নিজের দাদা ভাই, মানে দাদা ভাইও তো করছে ওরকম দুর্ব্যবহার করছে। মেঘলা, মনে হয় বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে বন্ধুরা।
এই একা একা এখন যেতে হবে, 15 টাকা করে টোটো ভাড়া লাগবে। চাইতে গেলেই সব গাল মুখ সবে, যেরকমই তো সেরকমই তো বলবো বলুন। এই তো যাওয়ার সময় 15 টাকা, তিনজনে 15 টাকা করে নিল 45 টাকা, 50 টাকা থেকে 5 টাকা ফেরত দিয়েছে। মানে যাতায়াত আর টিফিন করতে গিয়ে আমার 130 টাকার মতো লেগে যাবে। তো চলুন বন্ধুরা, আজকে আমি এই বই বিছানা গোছানো হয়ে গেছে, এবারে বিছানাটা ঝেড়ে মাদুরিটা পাতবো বন্ধুরা। চলুন এখন রেখে দিচ্ছি। গুড মর্নিং তো বলেই দিলাম প্রথমে, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।